বালুরঘাট হাই স্কুলের পুরাতন মাঠে ফিতে কেটে শুরু হলো আফ্রিকান টারজান circus. প্রায় 2 দশক পর বালুরঘাট শহরে এলো সার্কাস। এককালে সংস্কৃতিপ্রেমী শহরের মানুষ যেন নতুন করে ফিরে পেলেন সেই পুরনো আমেজ। 25শে এপ্রিল সন্ধ্যায় উদ্বোধনী অনুষ্ঠানে বালুরঘাটের বিডিও সম্বল ঝা ও বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ পরিষদের সদস্য বিপুলকান্তি ঘোষ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে বালুরঘাট হাই স্কুলের ময়দান মাঠে ফিতে কেটে শুরু হলো আফ্রিকান টারজান circus. জানা গিয়েছে, প্রায় এক মাস ধরে চলবে সার্কাস প্রদর্শনী। প্রথাগত সার্কাসের চেনা দৃশ্য থেকে কিছুটা আলাদা হলেও বিনোদনের দিক থেকে পিছিয়ে নেই হাতি ঘোড়াবিহীন এই সার্কাস। পশু পাখি ছাড়াই সম্পূর্ণ মানবকেন্দ্রিক এই প্রদর্শনীতে জিমন্যাস্টিক, জাগলিং, রিং খেলা, ব্যালেন্সিং, বাইক স্টান্ট এবং এয়ার রাইফেল খেলায় সার্কাস শিল্পীদের দক্ষতায় মুগ্ধ দর্শক। প্রত্যেকটি পরিবেশনায় রয়েছে নিপুণতা ও সাহসিকতার নিদর্শন। বালুরঘাটে দীর্ঘ সময় পর সার্কাস আসায় শিশুদের আনন্দের পাশাপাশি বয়স্ক দর্শকদের মনে ফিরে আসছে সেই হারিয়ে যাওয়া শৈশব। আফ্রিকান টারজান সার্কাসের ম্যানেজার মোল্লা সাদেক রহমান জানান, প্রতিদিন তিনটি করে শো হবে, এক মাস ব্যাপী চলবে প্রদর্শনী। তবে বর্তমানে তার কাছে হাতি ঘোড়া না থাকায় শিশুদের কাছে বাঘ, সিংহ, হাতি, ঘোড়ার সার্কাস শুধুমাত্র গল্প কথা। পশু পাখি না থাকায় সার্কাসের জৌলুস কমেছে, ফলে সার্কাস শিল্পী ও তাদের পরিবার আর্থিক দুরবস্থার মধ্যে রয়েছে। এমত অবস্থায় সার্কাসকে বাঁচিয়ে রাখতে রাজ্য ও কেন্দ্রীয় সরকারকে আর্থিক সহযোগিতার আর্জি জানান তিনি।
আপনাদের এখানে সার্কাস হচ্ছে, টারজান সার্কাস। তো এই সার্কাস হচ্ছে এখানে, কীরকম, কালকে তো উদ্বোধন হলো, কীরকম সাড়া পাচ্ছেন দর্শকদের থেকে?
দেখুন, বালুরঘাটে যে কোনো সার্কাস এসছে, সেটা আফ্রিকান টারজান না, এখানে বহুত বড় বড় সার্কাসও এসছে। আর আমাদেরও সার্কাসের যেরকম হাওয়াই ঝোলার খেলা আছে, গ্লোবের খেলা আছে, আফ্রিকান খেলা আছে, রিং ড্যান্স, ফায়ার ড্যান্স, শুটিংয়ের খেলা। আর জোকার যে আমাদের কাছে আছে, 2.5 ফুটের জোকার, কই সার্কাসে এত ছোট জোকার নাই। আর উমিদ রাখছি বালুরঘাটে কাল থেকে হাউসফুল হবে। আর আফ্রিকান টারজানের প্রত্যেক দিন তিনটে করে শো। প্রথম শো দুপুরে 1টা, দ্বিতীয় শো বিকেল 4টে, তৃতীয় শো সন্ধ্যে 7টা। আর টিকিটের মূল্য 100 টাকা, 150 টাকা, 200 টাকা। আর সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা অবধি অ্যাডভান্স টিকিট পাওয়া যাবে 150 টাকা, 200 টাকা।
দর্শকদের কাছ থেকে কীরকম সাড়া পাচ্ছেন? কালকে তো উদ্বোধন হলো।
দেখুন, ফিল্ম একসাথে বসে দেখা যায় না, কিন্তু সার্কাস একসাথে বসে দেখা যায়। যেরকম এখনকার বাচ্চারা এসে বলছে, কুকুর কোথায়, ঘোড়া কোথায়, পাখি কোথায়, হাতি কোথায়? জানোয়ার নাই তো কী হবে? আফ্রিকান টারজান সার্কাসে যে আফ্রিকান খেলা আছে, প্রত্যেকটা খেলাতে 8 থেকে 80 কেউ বোর হবে না, প্রত্যেকটা খেলাতে আপনারা এনজয় করতে পারবেন।
আপনাদের এই সার্কাস কতদিন চলবে?
আমরা এক মাস চলবো।
আর এই আপনাদের সার্কাসে কতজন সদস্য আছে?
55 জন।
তাদের মধ্যে কতজন মেয়ে, কতজন ছেলে?
ও টোটাল আর্টিস্ট আমাদের আছে 20-22টা।
আর এই যে
খেলা আছে 25 থেকে 30টা।
আফ্রিকা থেকে যারা খেলা দেখাতে এসেছে তাদেরকে আপনারা কিভাবে ঠিক করলেন?
ও তো এজেন্ট মাধ্যমে।
এজেন্টের মাধ্যমে। আচ্ছা, আপনাদের এখানে যারা খেলা দেখায় তাদের পারিশ্রমিক কীরকম দেন আপনারা?
ভাই, যেরকম দিন মজুরি আছে, সবাই আলাদা নাম্বার, যেরকম যার যার খেলা আছে সেরকম পয়সা।
তাও মোটামুটি একটা যদি বলেন।
কাউরে 15,000, কাউরে 20,000, কাউরে 18,000, যেরকম খেলা হবে সেরকম পয়সা থাকবে।
আচ্ছা, এখন সার্কাসে তো মানে প্রচণ্ড খরচ বেড়ে গেছে, তো আপনাদের এই খরচ খরচা বাঁচিয়ে কি আপনাদের লাভ কিছু হয়?
দেখুন, ব্যবসাতে তো লাভ লস আছে, কোনো জায়গায় লাভ হচ্ছে, কোনো জায়গায় লস হচ্ছে।
আপনারা যে আমরা শুনতে পেয়েছি আপনারা উত্তর দিনাজপুরের রসাখোয়াতে সার্কাস দেখিয়ে এলেন, তো ওইখানটাতে কীরকম দর্শকদের চাহিদা দেখলেন?
রসগোল্লাতে খুব ভালোই ছিল, আর উমিদ রাখছি তার থেকে ভালো হবে বালুরঘাটে।
আপনার নাম?
MS Rahman.
আপনাদের এই যে টারজান সার্কাস, এটা কত বছরের পুরনো, কি কি খেলা আছে বালুরঘাটে, কি আশা করছে, কত বছর পর বালুরঘাটে এলেন?
প্রথমে প্রেসওয়ালাদের নমস্কার, বালুরঘাট বাসিন্দারও নমস্কার। টারজান সার্কাস 1982 সালে চালু হয়েছিল। টারজান সার্কাস বিহারের, আর আফ্রিকান টারজান সার্কাস আপনাদের বালুরঘাটে আজ থেকেই চালু হলো। কাল থেকে তিনটে করে শো হবে। প্রথম শো দুপুর 1টা, দ্বিতীয় শো বিকেল 4টে, তৃতীয় শো সন্ধ্যে 7টা। আশা রাখছি যে বালুরঘাটবাসী, আমি বালুরঘাটে গেলে আমার চারবার হচ্ছে, কিন্তু বালুরঘাটের মানুষরা সার্কাস প্রেমিক, আর সার্কাস এরকম জিনিস বাড়ির পরিবার নিয়ে একসাথে দেখা যায়। আর এখনকার বাচ্চাকে যদি বলেন বাঘ খেলা করতো, হাতি খেলা করতো, ঘোড়া খেলা করতো, কুকুর খেলা করতো, দাদু পাপা আমাদেরকে গল্প শোনাচ্ছে। তাই ভারতের প্রধানমন্ত্রী বা মাননীয় মুখ্যমন্ত্রী সার্কাসটার জন্য একটু চিন্তা ভাবনা করা দরকার, সে সার্কাস বাঁচলে আমরা বাঁচবো। এখনকার বাচ্চাকে যদি বলেন হাতি ঘোড়া খেলা করছে, বলে আমাদের গল্প বা কাহিনী শোনাচ্ছে। সার্কাসটার উপরে একটু যদি গভর্নমেন্ট না ধ্যান দেয়, তাহলে পুনরায় সার্কাসটা হয়তো ইতিহাস হয়ে যাবে 2-5 বছর পর। তাই সার্কাসটা কী করে বাঁচবে, ভারতের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে বারবার রিকোয়েস্ট, সার্কাস শিল্পী বাঁচলে আমরা বাঁচবো, নাহলে আমরা অনাহারে মরবো। যে 2 বছর যে লকডাউন ছিল, লকডাউনে এ মালিক, আমি কাজ করছি বলে তা না, এ মালিক 2 বছর টোটাল স্টাফকে বসিয়ে খাইয়েছে, যে এরা যাবে কোথায়, এটা তো বাড়ির পরিবার। তাই আশা রাখছি বালুরঘাটের সার্কাস খুবই ভালো চলবে। রবিবারে উমিদ রাখছি হাউসফুলও হতে পারে।
এই এখন যে হাতি ঘোড়া নেই বা ওর কিছু নেই, ফলে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য কি কি খেলা রয়েছে?
বাচ্চাদের মনোরঞ্জনের আছে একটা 2.5 ফুটের জোকার, এই সার্কাসেই দেখতে পারবেন, যে আপনারা চোখেও দেখলেন। তারপরে একটা বসিরহাটের আর্টিস্ট আছে, সে 5 পিস শিঙি মাছ খেয়ে আবার 5 পিস শিঙি মাছ বার করে দেখাবে, আবার 2 গ্লাস কালার জল খেয়ে বার করে দেখাবে। আফ্রিকানের বিভিন্ন ধরনের খেলা। তারপর উপরে বারের খেলায় প্রায় সার্কাসই বন্ধ হয়ে গেছে, কেন এখন আর আর্টিস্ট পাওয়া যায় না। পরপর যখন দুটো লকডাউন হলো, কেউ হয়তো বোম্বেতে কাজ করছে, কই পুনাতে কাজ করছে, কই দিল্লিতে কাজ করছে, সবারই তো পেটের ব্যাপার। সার্কাসে ধরুন আমার 55 জন স্টাফ, 55 জনের স্টাফের মধ্যে মিনিমাম 5টা করে পরিবার, তাই সার্কাসের উপরই।